সংস্থা, আইনি সংস্থা যার উপর নিয়োগ প্রক্রিয়ার দায়িত্ব দেওয়া হয়েছে, আইন দিয়েছে, সেই এসএসসি কত বড় দুর্নীতি করেছেন সেটা তো যত প্রকাশ্যে আসছে ততই নিজেকে বাঁচাবার জন্য এক সময় এক এক কথা বলছে। এখন সমস্ত রেকর্ড আদালতের কাছে পেশ হোক, তাহলে আরো আরো অনেক অনেক নতুন তথ্য বেরোবে এবং দুর্নীতিমূলকভাবে যারা চাকরি পেয়েছেন তাদের কৌঁসুলিরা আদালতে আরো খানিকটা চমকে উঠবেন। আমরা অপেক্ষা করছি আগামী দিনে সমস্ত সত্য প্রকাশিত হোক।
ধন্যবাদ বিকাশ দা।
সেখানেও তারা নিজেদের অবস্থান স্পষ্ট করেনি, এমনই মন্তব্য করেছেন বিচারপতি দেবাংশু।
তাহলে এই রাজ্যে আমরা দেখেছি তদন্তের নামে পেন ড্রাইভ গায়েব হয়ে যেতে পুলিশের দ্বারা, এখানে দেখেছি লাল ডায়েরি গায়েব হয়ে যেতে, এখন তো আবার খয়েরি ডায়েরি পাওয়া যাচ্ছে না। পশ্চিমবঙ্গের চৌর্যবৃত্তির সংসার, সেখানে এসএসসি তার শুধু এদিক ওদিক ঘোরাবে, গুফাপ করবে, এটা তো খুব স্বাভাবিক। এটা ওরা চায় না যে চুরি ধরা পড়ুক। তাহলে 72 বছরের বৃদ্ধ মানুষ, 62 বছরের বৃদ্ধ মানুষ এসএসসি তে চাকরি পায়? এটা পশ্চিমবঙ্গ, এখানে সব সম্ভব। এখানে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত চোর এবং চৌর্যবৃত্তির দ্বারা একটা সংসার তৈরি হয়েছে।
প্রসেস বা আদালতের কোনো পর্যবেক্ষণ বা আদালতের কোনো বক্তব্য এ নিয়ে কোনো মন্তব্য করব।